আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন দূরে এবং কাছে আর আমার আপু ভাইয়ারা, আশা করছি সবাই সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এখানে আমাদের গরু কেনা হয়ে গেছে ফাইনালি। আমি হচ্ছে কোরবানির ঈদের দিনের ভিডিও এবং গরুর ভিডিও সব একসাথে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের গরু দুইটাই বসে আছে দুই পাশে। তো এটা হচ্ছে আমাদের শান্ত গরু, আর যেটা বাকিটা প্রথমে দেখলেন ওটা হচ্ছে একটু দুষ্ট ছিল, বাট এখন তো আর নেই। এই গরুটা যেহেতু শান্ত, এটা নিয়ে আমরা সবাই মজা করতেছিলাম, যেমন সবাই করে কোরবানির ঈদের গরু নিয়ে। তো এটা একটু রাগী, যার কারণে ওটার পাশে আর যেতে পারতেছে না কেউ, ওটাকে সবাই ভয় পাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে সকালবেলার ভিডিও। আমরা হচ্ছে শেষ দেখা একটু দেখতে গেছি গরুকে, একটু পর যেহেতু জবাই করে দেওয়া হবে। যে দেখেন এটা এদিকে দাঁড়িয়ে আছে একদম শান্ত হয়ে। আর বাকিটা হচ্ছে বসে আছে। তো খুবই খারাপ লাগতেছে, গরু দুইটাই জবাই করে দেওয়া হবে। আর আজকে আগে গরুটাও একদম শান্ত হয়ে আছে সকালের দিকে, যেখানে বসে আছে। আর এটা এই পাশে, দুইটা দুই পাশে বসে আছে, গোসল করে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমাদের কোরবানির যে বাজারগুলো লাগবে সবগুলো নিয়ে আসছে। তো আপনাদের সাথে শেয়ার করে কি কি নিয়ে আসছে। এখানে হচ্ছে ময়দা নিয়ে আসছে, আটা আর ময়দা, যেহেতু রুটি বানানো হবে, এটা তো সব সময়ই হয়। তো এখানে হচ্ছে মশলাপাতি নিয়ে আসছে, যা মশলা লাগে আর কি, সবগুলো মশলার নাম আমি ঠিকভাবে জানিও না। যাই হোক, এই যে দেখেন এগুলো মনে হয় গোলমরিচ, আর এই যে এখানে চিকন জিরা, আর এটা হচ্ছে মিঠা জিরা। যাই হোক, মাংস রান্না করতে যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আসছে আলাদা আলাদা করে। যেটা হচ্ছে এলাচ, যেহেতু গরুর মাংস দুইটা রান্না করা হবে, দুইটা গরুর মাংস বেশি পরিমাণে রান্না করা হবে, সব কিছু আলাদা করে নিয়ে আসছে, যেহেতু ফাতিহার জন্য রান্না করবে। তো আমার আম্মু সবসময় এভাবে আলাদা করে কিনে নিয়ে আসে সব কিছু। এখানেও নিয়ে আসছে, এটা হচ্ছে সরিষা। আর এখানে রাঁধুনি মশলা নিয়ে আসছি দুইটা, একটা হচ্ছে বিরিয়ানির মশলা আর একটা হচ্ছে গরুর মাংসের মশলা। এই তো। আর এটা কি, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখানে হচ্ছে তেল নিয়ে আসছে, একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে সরিষার তেল। আর এগুলো হচ্ছে বিস্কিটের প্যাকেট আর লবণ, যেগুলো হচ্ছে সকালে লাগবে। তো আর এখানে হচ্ছে দুধের প্যাকেট নিয়ে আসছে বাসার জন্য। এগুলো হচ্ছে কোরবানির বাজারের সাথে যেহেতু নিয়ে আসছে তাই একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছে আর কাঁচামরিচ।
এই দেখেন কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে লাগবে, যেন বেশি করে নিয়ে আসছে। আর এখানে আদা, যেটা না হলে একদমই না। এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছে, টমেটোগুলো ভালো করে নেয় তাই এভাবে রেখে দিচ্ছি। আর এখানে রসুন, এখানে 2 কেজি পরিমাণ হয়তো বা রসুন নিয়ে আসছে। আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজের পরিমাণটা কিন্তু সব সময় বেশি লাগে মাংসের মধ্যে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে আমাদের জন্য ডিম। কোরবানির পর দেখা যাবে ভাতটা তেমন একটা খেতে ইচ্ছা করবে না বা তরকারিটা তেমন একটা চলবে না, তো তখন ডিমটা খাওয়া হবে। আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাত্রেবেলা হচ্ছে আমি গরুটাকে দেখতে গেছিলাম, তখন একটু ভিডিও করে নিয়ে আসছি। মানে যে কোরবানির আগের দিন রাত, চাঁদ রাত আর কি, তখন একদম শান্ত হয়ে বসে আছে গরুগুলা। এপাশেও একটা বসে আছে, দুটাকে দেখা যায় পাশাপাশি করে বাঁধলে কিন্তু ঝগড়া লেগে যায়, এজন্য দূরে করে বেঁধে রাখছে। তো আমাদের কোরবানির গরুগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের পরে ভিডিওটা দিচ্ছি। তো আমার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যাই হোক, এখন হচ্ছে এখানে আমি হচ্ছে রুটি বানাচ্ছি। চাঁদ রাতে তো সবাই রুটি বানায়, এটা হচ্ছে সবার একদম নিয়ম যেটা আর কি, গরুর মাংসের সাথে রুটি। তো এটা আমাদের এদিকে দেখা যায় রাতের দিকে বানিয়ে রাখে সবাই। তো আমাদের বাসায় হচ্ছে অল্প পরিমাণে বানাচ্ছি, এত বেশি লাগবে না, যতটুকু হলে বাসায় খাওয়া যাবে আর কি অতটুকু পরিমাণে। আর একটা হচ্ছে আমাদের অর্ডার দিয়ে দিছে নান রুটি আর পরোটা, ওটা অর্ডার দিয়ে নিয়ে আসি। আর রুটিগুলো হচ্ছে বাসায় অল্প পরিমাণে খাওয়ার জন্য আর কি বানানো হয়। এখানে হচ্ছে আমি একটি রুটি বানাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার মতো কার কার রুটি এখনো গোল হয় না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রুটিটা তাও একটু গোল হয়েছে, বাট পাশে দিয়ে একটু বাঁকা হয়ে গেছে। যাই হোক, আমার যেসব আপুরা রুটি গোল করে বানাতে পারেন তারাও কমেন্ট করবেন কিন্তু। এখানে হচ্ছে আমি রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু সকালে কোরবানির ঈদ, যেহেতু আমাদের রুটি বানানোটা একদম শেষ, আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখানে কয়েকটা রুটি দেখেন বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সকালের ভিডিও, যখন নামাজ পড়ে আসছে কোরবানি দেওয়ার জন্য। সকালে দেখা যায় তেমন একটা প্যারা থাকে না, যখন কোরবানি দেওয়া হয়ে যায়, গরুটা জবাই হয়ে যায়, তারপরে হচ্ছে আমরা নাস্তা করি। তো এখানে হচ্ছে প্রথমে গরুটাকে ফেলা হবে। তো এটা হচ্ছে বড়টা গরু, কিন্তু খুবই শান্ত। আর যখন ফেলে দিয়েছিল খুবই মায়া লাগছে, খুবই অনেক বলার মতো না।
সেটা। তো দেখেন হচ্ছে গরুটা ফেলে দিছে। আর গরুটা যখন জবাই করে দেওয়া হয় তখন তো আমি দেখতেই পারি না, আমার এত পরিমাণে কষ্ট লাগে যেটা বলার কোনো ভাষা নেই। গরুটা যখন জবাই করা হয় আমি লিটারেলি কান্না করে দিই, আমি দেখতে পারি না, আমার অনেক খারাপ লাগে। মনে হচ্ছে আমি অনেক দিন ধরে পুষছি গরুগুলাকে, দেখছি আমাদের গরু কিনছে জাস্ট 3 দিনই হয়েছে, কিন্তু 3 দিন থাকার পরও এত পরিমাণ খারাপ লাগে নিজের ভিতরে যেটা বলার কোনো ভাষা আমার কাছে নেই। এত বেশি পরিমাণে খারাপ লাগে আমার গরুগুলার জন্য। দেখা যায় আমাদের এই বছর কোরবানি দিয়ে দিছে, কিন্তু আগামী বছর পর্যন্ত গরুর কথা মনে পড়লে আমার খুবই খারাপ লাগে, খুবই মায়া লাগে। সেটা গরুটাকে চেষ্টা করে ফেলানো সম্ভব হচ্ছে না। তারপর হচ্ছে ওরা আবার ধরতেছে, একবার ধরতেছে ছুটে চলে গেছে, আবারও ধরতেছে। এখন হচ্ছে গরুটা একদম রেগে গেছে, পাগলামি শুরু করে দিছে, আবার নিয়ে গিয়ে বেঁধে রাখছে, এখন ফেলতে পারে নাই। ওই যে দেখেন কীরকম করতেছে। ওই যে দেখেন এখন হচ্ছে আবারও ধরা হবে, একটু করে বন্ধ করে রাখছে গাছের সাথে। যাই হোক এখন আবার ফেলে দিবে, ফেলে দেওয়ার পর জবাই করে দেওয়া হবে। এই যে দেখেন আবার চলে আসছে ধরার জন্য। আমার ভিডিওগুলো আমার আপুরা দেখতেছেন এখনো লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওগুলোতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওগুলো ভালো লাগলেও কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কোরবানির ঈদ কীভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে এই গরুটাকে ফেলে দিবে, গরুর পাগুলাকে বেঁধে ফেলতেছে। এই গরুটা যখন নিয়ে আসছে খুবই শান্ত ছিল, যখন হচ্ছে জবাই করে দেওয়া হবে তখন খুবই রাগী হয়ে গেছে। জানি না এত রাগ কোথা থেকে আসছে এই গরুটা। তো গরু জবাই করা হয়ে গেছে, এগুলো আমি শেয়ার করি নাই, এগুলো আমার ভিডিওতেও নাই, এগুলো আমি নিই নাই। যাই হোক এখানে হচ্ছে গরুটাকে ছিলে ফেলা হচ্ছে, এটা একটু শেয়ার করতেছি। এই যে দেখেন এখানে একদম ছিলে পরিষ্কার করে মাংসগুলো নিয়ে নিছে। আর এই ভিডিওগুলো যেহেতু আমার ছোটো ভাই নিয়ে আসছে, ও উল্টা পাল্টা করে ভিডিও করছে, কি করছে কিছুই জানি না। যাই হোক আমরা যেহেতু বাইরে যেতে পারি না মানুষের জন্য, কারণ বাইরে আমাদের যেহেতু কাজের লোক দিছে, তো আমরা মেয়ে মানুষ বাইরে যেতে পারি নাই, এই জন্য আর ভিডিওগুলো নেওয়া হয়নি। এখানে ও যা পারছে তুলে নিয়ে আসছে, মাংস কাটার ভিডিও আনতে বলছে, এভাবে করে ও সব ভিডিও নিয়ে আসছে। এই যে দেখেন সেখানে হচ্ছে মাংসগুলো কাটাও হয়েছে, বাঘও হয়েছে, সব হয়েছে, কিন্তু ওর জন্য আর কি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি। ও ভিডিওগুলো না করে মাংস নিয়ে পাগল হয়ে গেছে, যেহেতু ছোট মানুষ। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের গরু কাটার পরে দেখেন গরুর কি অবস্থা হয়ে গেছে, সব মাংস হয়ে গেছে। যাই হোক, ও শুধু গরুর কলিজা এগুলা শুধু ভিডিও করছে, আর মাংসগুলোকে ভালোভাবে ভিডিও করে নেই।
ছোটো মানুষ যতটুকু ভিডিও করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিছি। তো যেহেতু আর ভিডিও করে নাই, এলোমেলো ভিডিওগুলো শেয়ার করে নেই। এদিকে আমাদের মাংস কাটাকাটি শেষ। তো এখানে বাসার মধ্যে হচ্ছে এখানে আমরা হলুদ মরিচ মশলা যা লাগে সেগুলো রেডি করে নিয়েছি, যেহেতু আমাদের রান্নাটা বাহিরে হবে, বাসায় হবে না এই জন্য আর কি। তো এখানে যত রকম মশলা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা, সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি। যে দেখেন এরকম করে এগুলো বাইরে দিয়ে দিব। তো এখানে রাঁধুনি মশলা, তারপর হচ্ছে লবণ, তেল দুইটা, ওগুলো হচ্ছে বাইরে পাঠাই দিব। তো এদিকে আমাদের মাংস ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর অলরেডি পাত্রে দিয়ে দিচ্ছে মাংসগুলা। এই যে দেখেন, তো এখানে হচ্ছে 40 কেজি পরিমাণ মাংস রান্না করা হচ্ছে। তো এখানে সবগুলো মশলা দিয়ে একদম হাতে মেখে যে রান্নাটা হয় কোরবানির মাংসের ক্ষেত্রে দেখা যায় ওটা আর কি খুবই ভালো হয় টেস্ট। তো এভাবে রান্না করবে, বাইরে রান্না করবে, যেহেতু আমার ভাইয়া রান্না করতেছে বাইরে। তো এই তো এগুলো সবগুলো রেডি করে নিচ্ছে। তেলটা একটু কোরবানির মাংস যখন রান্না করতে দেখা যায় তেলের পরিমাণটা তেমন একটা বেশি লাগে না, কারণ গরুর মধ্যে প্রচুর চর্বি থাকে আর ফ্রেশ মাংস একদম। তো এখানে হচ্ছে যে দেখেন এগুলো হাতে সবগুলোকে একসাথে মাখিয়ে নেবে। এরপর হচ্ছে চুলার ওপর তুলে দিলেই তো হয়ে যাবে মশলাপাতি সব দিয়ে। তো আমার আব্বু আর বড় ভাইয়া কিন্তু বাসায় নেই, বাইরে থাকে প্রবাসে, তো ওদের জন্য দোয়া করবেন। আজকে কোরবানির দিনে তাদেরকে অনেক অনেক বেশি মিস করতেছি। তো যেখানে মরিচ সব কিছু দেওয়া শেষ, এখন সবার জন্য দোয়া করবেন।
যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য, ফ্যামিলির জন্য পর্যায়ে রাঁধুনি যে মশলার প্যাকেটটা আছে ওটা দিবে।
এখন হচ্ছে রাঁধুনি মশলার প্যাকেটটা দিয়ে দিচ্ছে গরুর মাংসের সর্বশেষ একদম। এই যে দেখেন এখানে অর্ধেক দিবে, বাকিটা আরেকটা যেটা রান্না হবে ওই অর্ধেক ওইটাতে দিবে। দেওয়ার পর হাতে ভালোভাবে মিক্স করে নিচ্ছে, যেগুলোকে ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছে। মিক্স করে তো এখানে হচ্ছে লবণ কিন্তু এখনও দেওয়া হয়নি, ভালোভাবে আগে মিক্স করে নিচ্ছে, তারপর লবণ দিবে। মশলাপাতি সব দেওয়া শেষ, শুধু লবণ ছাড়া। এখন লবণ দিয়ে দিচ্ছে, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর চুলার উপর তুলে দিবে আর কি। তো এবার হচ্ছে সবগুলো ভিডিও নিতে পারি নাই, যেহেতু বাহির হতে পারিনি সেজন্য আর কি সব ভিডিও সম্পূর্ণভাবে দিতে পারি নাই আপনাদেরকে। যতটুকু পারছি, যতটুকু সম্ভব হয়েছে শেয়ার করছি। আর সবাই দোয়া করবেন আমাদের কোরবানিটা যেন আল্লাহ কবুল করে নেন, এতটুকুই। সেখানে তো মাখা হয়ে গেছে একদম, সেখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছে লবণ দেওয়ার পর। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছে। সরিষার তেল হচ্ছে অল্প একটু করে দিয়ে যাতে ফ্লেভারটা ভালো আসে এই জন্য। সরিষার তেলটা দেওয়ার পর আবারও মাখানো হচ্ছে ভালোভাবে। তো এই তো মাখানো শেষ। ওই যে দেখেন কত সুন্দর আসছে কালারটা একদম। এখানে চুলা রেডি করছে, চুলার উপর তুলে দিছে অলরেডি মাংস। এখন হচ্ছে রান্না হওয়ার পালা, সেখানে রান্না চলতেছে। রান্নাটা হয়ে যায় তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করব। এই যে দেখেন এখানে অল্প একটু সিদ্ধ হয়ে উঠছে। তো এখন হচ্ছে ঢাকনাটা নামিয়ে নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, যেহেতু কষানো হচ্ছে এখন। এই যে দেখেন খুব সুন্দরভাবে নাড়া দেওয়া হচ্ছে, এখন সিদ্ধ হয়ে উঠতেছে মাংসটা। অল্প একটু ব্লক আসছে আর কি, ব্লক আসার পর হচ্ছে নেড়ে দিচ্ছে। এই যে দেখেন কত সুন্দর চলে আসছে কালারটা।
সো মাংস রান্না হয়ে গেছে, ফাতিহা দেওয়া শেষ। এখানে বাসায় মাংস নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে। সো এখন খাবো বিসমিল্লাহ বলে সবাই মিলে। এটা বাসার মধ্যে পাঠাই দিছে। তো আমাদের খাওয়া দাওয়া পর্বটা শেষ, এখন হচ্ছে প্যাকিং চলতেছে। আমাদের আত্মীয় স্বজনের কাছে যাবে, আমাদের ফুফাতো বোন, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, সো নানুর বাসা সবার কাছে যাবে, আন্টির বাসা, তো সবার জন্য প্যাকিং চলতেছে এখানে। জ্যাঠাতো ভাই আমাদের পুরাতন বাড়ি সব দিকে যাবে, আশেপাশে যারা আছে আমাদের রিলেটিভস সবার কাছে। সেখানে আমরা হচ্ছে কয়েকটা প্যাকেট করে নিচ্ছি। কোরবানির দিন দেখা যায় কাজের প্রেশারটা অনেক বেশি থাকে, চাইলেও কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, তাও যতটুকু সম্ভব হচ্ছে আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। তো দেখেন এখানে অনেকগুলো প্যাকেট করে নিচ্ছি নান রুটি আর পরোটা। সো আমাদের বাসায় যেহেতু চালের পিঠা খুবই কম পরিমাণে বানানো হয়েছে, এই জন্য এটা দেওয়া যাচ্ছে না, শুধু নান রুটি আর পরোটা দেওয়া হবে। এটা অর্ডার দিয়ে দিচ্ছি আম্মু বাইরের দোকানে। তো এভাবে প্যাক করে করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি নান রুটি পরোটা এগুলো প্যাকেট করে নিচ্ছি, আর গরুর মাংস যেটা রান্না করা সেটা বাইরে থেকে আর কি ভাইয়ারা প্যাকিং করে দিবে ওখান থেকে, বাইরে থেকে। সো ওখান থেকে নিয়ে চলে যাবে। সেগুলো আমি হচ্ছে তাড়াতাড়ি করে প্যাকেট করে নিচ্ছি। তো আমার আপনাদের ঈদের দিন কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কার সাথে কাটলো বা কাকে মিস করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে হচ্ছে আমি নান রুটিগুলো প্যাকেট করে দিচ্ছি। এরপর কিন্তু আমার প্যাকিংয়ের কাজ শেষ। এই যে দেখেন আমার প্যাকিংটা শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাওয়ার পালা। তো আমাদের সেকেন্ড গরু মাংসটাও রেডি হয়ে গেছে। এই যে দেখেন, তো মাংসটা দেখে নেন কতটা সুন্দর আসছে কালার। তো আমাদের ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।